আমি আগের ভিডিওতে চাইনিজ recipe বাটার চিকেন বানিয়ে দেখিয়েছি, এবার আরও একটি Chinese item butter garlic chicken বানিয়ে দেখাবো, একদম পুরো চাইনিজ রেস্টুরেন্টের মতো। আর এটি বানানোর জন্য সাতশো গ্রাম বনলেস চিকেনগুলোকে ধুয়ে একটি পাত্রে নিয়ে এক চামচ নুন, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিট রেখে দেব। এখানে খেয়াল রাখবেন চিকেনগুলোর মধ্যে যেন জল না থাকে। এবার চিকেন স্টক বানাবো, তার জন্য একটি পাত্রে জল নিয়ে গ্যাসে বসিয়ে ফুটতে দেব। তারপর এক টুকরো হাড়ওয়ালা চিকেন নিয়ে জলের মধ্যে দিয়ে দেব ও সাথে একটু নুন দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। হয়ে গেল সিম্পল চিকেন স্টক। এই recipe র প্রধান উপকরণ হলো গার্লিক ও বাটার। এবার রসুনগুলোকে কুচি কুচি করে কেটে নেব। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে একে একে ম্যারিনেট করা চিকেন টুকরোগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে রেডি চিকেন টিক্কা। এরপর কড়াইতে খানিকটা বাটার দিয়ে কুচনো রসুনগুলোকে দিয়ে লো ফ্লেমে হালকা করে ভাজবো। এখানে বলে রাখি, রসুন বেশি ভাজলে ঝোলটা তেতো হয়ে যেতে পারে। রসুন হালকা ভাজার পর দুই চামচ মতো বেসন দিয়ে কিছু সময় নেড়ে নেওয়ার পর চিকেন স্টকটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে chilli flakes, oregano, Schezwan sauce দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে চিকেন টিক্কাগুলোকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। এখানে আপনারা শেজওয়ান সস বাদ দিতে পারেন। ঢাকা খুলে নেড়ে চেড়ে নিলেই রেডি বাটার গারলিক চিকেন।